ঠিক কবে হেমতাবাদ থানা কালীবাড়ি পুজো শুরু হয়েছিল তা স্থানীয় বাসিন্দারা জানাতে না পারলেও 100 বছরের বেশি সময় ধরে হেমতাবাদ থানা এবং স্থানীয় বাসিন্দাদের যৌথ উদ্যোগে প্রাচীন বটগাছের নিচে মন্দিরে ঘটা করেই শ্যামা মায়ের পুজো হয়ে আসছে। জাঁকজমকতা অনেকটা কম হলেও অত্যন্ত নিয়ম নিষ্ঠা ভরে পুজো করা হয় এই হেমতাবাদ থানা কালীবাড়ি মন্দিরে। থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক গভীর রাত পর্যন্ত উপোস থেকে পুজো করেন। পুজোর দিন পুলিশ এবং ব্লক তথা জেলা প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত থাকেন এই পুজোয়। হেমতাবাদ থানা কালীবাড়ি শ্যামা পুজো এবং দেবী মাকে নিয়ে বিভিন্ন গল্প প্রচলিত রয়েছে। এই দেবী মায়ের কৃপা লাভ করার জন্য এলাকার বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের বহু এলাকার হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই ছুটে আসেন এখানে। হেমতাবাদ থানার পুলিশ কর্মীদের পাশাপাশি এলাকার বাসিন্দারা সকলের সহযোগিতায় এই পুজোর আয়োজন করে থাকেন। বর্তমানে দেবী মন্দির সাজানো, আলোকসজ্জা সহ মন্দির এলাকা সুসজ্জিত করার কাজ চলছে। হেমতাবাদ থানা কালীবাড়ি শ্যামা পুজোয় প্রচুর মানুষ ভক্তের সমাগম হয়। এখানে আজও বলি প্রথা প্রচলিত রয়েছে। পুজোকে কেন্দ্র করে নানান সমাজ সেবামূলক কাজও করা হয়ে থাকে। প্রাচীন বটগাছের নিচে মাটির মূর্তি দিয়ে মায়ের পুজো শুরু হয়েছিল। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা এবং হেমতাবাদ থানার পুলিশ কর্মীদের যৌথ উদ্যোগে পাথরের মূর্তি এবং দেবীর স্থায়ী মন্দির তৈরি করা হয়। এখন এখানেই দেবীর পুজো হয়। স্থানীয় বাসিন্দাদের নিয়ে পুজো কমিটি গড়ে পুজোর আয়োজন করা হয়ে থাকে। পুলিশ কর্মীরা এবং তাদের পরিবার এই পুজোয় সামিল হন এবং পুজোতে জেলা পুলিশের আধিকারিকেরা উপস্থিত থাকেন।
কিন্তু লোকের মুখে শোনা যে প্রায় 100 বছর হতে পারে আর কি। বিশেষ আয়োজন বলতে যেগুলো মায়ের আর কি অন্নভোগ হয়, বলিও হয়, তারপরে তো পুজোর মানে যেটুকু আর কি লাগে সেটুকু তো আমাদের করতেই হবে, ওইভাবেই হয় মায়ের পুজো আর কি। মানে এটা তো এই পুজো তো মানে থানার ইয়ে থেকে হয়, হেমতাবাদ থানার আন্ডারেই হয়, ওনারাই সব আয়োজন করে আর কি।
Rctv Sangbad, Hemtabad.